আশা করি বন্ধুরা ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিবারের মতো আজকেও আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আজকে যেটি আমি বানিয়ে দেখাচ্ছি তা হলো পমফ্রেট মাছের টক ঝাল। পমফ্রেট মাছের টক ঝাল বানাতে আমি প্রথমে নিয়ে নিচ্ছি দুটি মিডিয়াম সাইজের, মানে একশো গ্রামের মতো ওজন হবে পমফ্রেট। এখানে আমি কেটে দেখাচ্ছি কিভাবে কাটতে হবে। ভালোভাবে চিরা নিয়ে নিচ্ছি বা চিরা লাগিয়ে দিলাম, একটু কেরাচি করে কাটা বা স্ল্যান্ট কাট করে, যাতে মশলাগুলো ভালো ভিতরে ঢোকে। এইভাবে মাছগুলোকে কেটে নিতে হবে। তারপর একটি পাত্রে আমি মশলা তৈরি করে নিচ্ছি, যার জন্য প্রথমে নিয়ে নিচ্ছি আমি ভিনিগার, আদা বাটা, রসুন বাটা এবং চিলি বাটা, সয়া সস আর অল্প কিছু বেসন। ভালো করে এই মিশ্রণটিকে তৈরি করে নিতে হবে। দেখতে পাচ্ছেন কিভাবে ছোট হুইস্ক দিয়ে আমি তৈরি করে নিলাম। এরপর একটু তেঁতুল তেঁতুল বাটা বা তেঁতুল বাটা যে জলটা সেটা একটু ঢেলে নিতে হবে। এরপর আমি একটি ননস্টিক প্যানে তেল নিয়ে নিচ্ছি। আর তেলটা গরম হয়ে গেলে মাছগুলোকে আমি ভেজে নেব। এইভাবে উল্টে পাল্টে মাছগুলিকে ভেজে নিতে হবে। এটাকে আমরা বিনা ভেজেও করতে পারি, কিন্তু যেহেতু আমরা বাঙালি এবং আঁশটে গন্ধ থাকবে তার জন্য আমরা এটাকে ভেজে নিচ্ছি। এরপর আমাদের যে মিশ্রণটি তৈরি করেছি, যে মশলাটি, সেটি দিয়ে দিলাম এবং অল্প কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। মাছটা সেদ্ধ হতে হতে বা মশলাটা মাছের সাথে মিশ্রণ হতে হতে আমি কিছু ক্যাপসিকাম কেটে নিলাম। দেখতে পাচ্ছেন সুন্দর মশলাটা বেশ একটা সুস্বাদু গন্ধ বেরিয়ে গেছে। মশলাটি আমাদের তৈরি হয়ে গেছে, মাছও অলমোস্ট কুক হয়ে গেছে। গ্রিন চিলিগুলিকে অল্প চিরা লাগিয়ে দিচ্ছি বা স্ল্যান্ট কাট করে নিতে হবে। অনিয়নটিকে হাফ মুন শেপে, মানে অর্ধেক, প্রথমে অর্ধেক কেটে তারপর আবার অর্ধেক অর্ধেক করে কেটে নিচ্ছি, স্লাইস করা বলে এটিকে। আমাদের অলমোস্ট রেডি হয়েছে। খুবই অল্প সময়ে তিন থেকে চার মিনিটের মধ্যে রান্না। ক্যাপসিকাম এবং অনিয়নটিকে দিয়ে দেবো, হালকা ওর মধ্যে ফ্লেভার ইনফিউজ হয়ে গেলে আর একটু কালারের জন্য হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি এবং শুকনো লঙ্কা গুঁড়ো। দেখতে পাচ্ছেন আমাদের পমফ্রেট টক ঝাল চিলি কিভাবে রান্না হয়ে গেল খুবই সহজ এবং সরল উপায়ে। কিছুক্ষণ পেঁয়াজ এবং ক্যাপসিকামের ফ্লেভারটা যাতে ইনফিউজ হয়ে যায় তার জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে, স্টিম হয়ে গেছে এবং আমাদের পমফ্রেটের টক ঝাল প্রায় রেডি হয়ে গেল। আশা করি আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।